এই মাহফিল কমিটিগুলোকে কি যে কষ্ট দিয়েছে ষোলো বছর। মাহফিল মানেই তার একটা ফরম্যাট খাড়া করেছিল, সেটা হলো মাহফিল হলেই আগে থানায় যেতে হবে, থানায় তারা ওজন করবে যে এই মাহফিলটা হবে কিনা। তো মাহফিল কমিটির জুতার তলা ক্ষয় হয়ে যেত, তবু অনুমতি মিলত না। এখন থানার কাছে আর কমিটির যাওয়া লাগে না, থানায় এখন উল্টা ফোন দিয়ে বলে কিছু লাগবে কি, ঠিক আছে না, উল্টা বল। এটাই সময়, সময়টা এরকমই হয়, কারো পৌষ মাস, কারো সর্বনাশ। এক মাঘে তো আর শীত যায় না, তাই না? একটা পরিবেশ ফিরে দিয়েছেন তিনি আমার কে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ, আবারও বলছি আলহামদুলিল্লাহ, চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। আজকে ঠান্ডা কি আমাকে বেশি লাগে না ঠান্ডা? আসলে প্রচুর ঠান্ডা মনে হচ্ছে, মনে হচ্ছে আমি পঞ্চগড়ে আছি। পঞ্চগড় তো হিমালয়ের সাথে, আমার দেশের পঞ্চগড় একদম সর্ব উত্তরের যে জেলা, যেটাকে আমরা বলি তেঁতুলিয়া, টেকনাফ থেকে ওই তেঁতুলিয়াটা খুব ঠান্ডা। ওরা সূর্যের চেহারা দেখি না, সারাদিন কুয়াশা থাকে। তা আমার এরকম আজকে কেমন যেন মনে হচ্ছে আমি চাঁদপুরে এসে আমার এরকম ঠান্ডা অনুভূত হচ্ছে, একটু ঠান্ডার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তাই না?